আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এবার দুই হাজার চব্বিশ সালে এসএসসি বা সমমান পরীক্ষা দিবে, তোমাদের জন্য আমি বলেছিলাম যে জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্ন খুব শীঘ্রই সাজেশন নিয়ে হাজির হব। তো আমি গতদিন অর্থাৎ এই তোমাদের হচ্ছে জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্নের পর্ব এক আপলোড করেছি। তোমরা যদি সেটা না দেখে থাকো অবশ্যই সেটাকে দেখে নিবে। এরপর আজকে দ্বিতীয় অধ্যায় পদার্থবিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ গতি অধ্যায়ের জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্ন নিয়ে আলোচনা করতেছি। বন্ধুরা, আমি এখান থেকে একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলবো, তোমরা এই জায়গাতে আমি যে সাজেশনে যে প্রশ্নগুলো রেখেছি তোমরা শতভাগ কমন পাবে, একদম শিওর থাকো তোমরা শতভাগ কমন পাবে। তো সাজেশন আমি কোনগুলো রেখেছি সেটা দেখতে হলে অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখো। আর একটা কথা না বললেই নয়, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবে। আর যদি তোমাদের সাবস্ক্রাইব করে থাকো তাহলে অসংখ্য ধন্যবাদ। দেখো বন্ধুরা, প্রথমত আমি তোমাদেরকে বলবো তোমাদের এই যে জ্ঞানমূলক গতি অধ্যায় থেকে জ্ঞানমূলক প্রশ্নের জন্য তোমরা পড়বে হচ্ছে এক নম্বরেই পর্যাবৃত্ত গতি কাকে বলে। তোমরা যদি এগুলো দেখো, আমি এখানে যেগুলো রেখেছি সেগুলো কিন্তু কোনো কথা ছাড়া, কোনো কারণ ছাড়া মুখস্থ করতে হবে, অবশ্যই বুঝে বুঝে সেটা। প্রথমে আমি লিখেছি পর্যাবৃত্ত গতি কাকে কাকে বলে, দেখবে যে এই প্রশ্নটা অনেকবার চলে আসছে। এরপর তোমরা পড়বে হচ্ছে ত্বরণ অথবা সরণ কাকে বলে। ত্বরণ আসতে পারে প্রশ্নে এভাবে হতে পারে যে ত্বরণ কাকে বলে অথবা মন্দন কাকে বলে অথবা সরণ কাকে বলে। তো বন্ধুরা যেটাই আসুক না কেন তোমাদের তিনটাই একটু ভালোভাবে দেখে নিবে। এরপর দেখো ভেক্টর রাশি কাকে বলে। এরপর তোমরা পড়বে হচ্ছে পরন্ত বস্তুর দ্বিতীয় সূত্র এবং তৃতীয় সূত্র। পরন্ত বস্তুর দ্বিতীয় সূত্র এবং তৃতীয় সূত্র। প্রশ্ন আসতে পারে এভাবে যে পরন্ত বস্তুর দ্বিতীয় সূত্র দ্বিতীয় সূত্রটি বিবৃত করো, অথবা প্রশ্ন আসতে পারে পরন্ত বস্তুর তৃতীয় সূত্রটি বিবৃত করো। তো যেটাই আসুক না কেন উত্তর কিন্তু একই, শুধুমাত্র দুই নম্বর সূত্রটা এবং তিন নম্বর সূত্রটা ভালোভাবে পড়ে নেবে। এরপর দেখো বন্ধুরা, তোমাদের আর প্রশ্ন আসতে পারে যে দ্রুতি কাকে বলে। প্রশ্ন এভাবে হতে পারে দ্রুতি কাকে বলে, আবার আসতে পারে গড় দ্রুতি কাকে বলে, আবার প্রশ্নে আসতে পারে তাৎক্ষণিক দ্রুতি কাকে বলে। তো তিনটা প্রশ্নে আমি এখানে একবারে লিখেছি, তোমরা অবশ্যই তিনটাই পড়ে নেবে, যেহেতু দ্রুত দ্রুতি রিলেটেড, সুতরাং একটা পড়লেই দেখবে তোমাদের তিনটাই হয়ে গেছে। এরপর দেখো বন্ধুরা, তোমরা পড়বে হচ্ছে ঘূর্ণন গতি কাকে বলে অথবা চলন গতি কাকে বলে। তোমাদের এখান থেকে দুটোই প্রশ্ন হতে পারে, যদিও এই দুটোই অনেকবার বোর্ড প্রশ্ন চলে আসছে। তো ঘূর্ণন গতি কাকে বলে অথবা চলন গতি কাকে বলে। এরপর দেখো বন্ধুরা, তোমাদের আট নম্বরে আমি রেখেছি হচ্ছে বেগ অথবা সুষম বেগ। যদি প্রশ্ন আসে বেগ কাকে বলে তবুও অ্যান্সার করতে হবে, এবং যদি সুষম বেগ কাকে বলে দুটোই প্রশ্ন হতে পারে। তবে অবশ্যই এই দুটোই ভালোভাবে পড়ে নেবে যে বেগ কাকে বলে এবং সুষম বেগ কাকে বলে। এরপর তোমাদের জন্য আমি রেখেছি স্থিতি কাকে বলে। আসলে এখানে স্থিতিটাই স্থিতিটাই হচ্ছে বেশি গুরুত্বপূর্ণ, আমি গতিটা আসলে অতিরিক্ত রেখেছি, সুতরাং অবশ্যই তোমরা সবগুলো এখানে পড়ে নেবে। দেখো আমি ক বিভাগে অর্থাৎ জ্ঞানমূলকের জন্য আমি শুধুমাত্র নয়টা প্রশ্ন এখানে রেখেছি, নয়টার সাথে কিছু রিলেটেড করে রাখছি, হয়তো টোটালি দশ বারোটার মতো হচ্ছে, তবে অবশ্যই এর বাহিরে তোমাদের পড়তে হবে না ইনশাআল্লাহ, তোমরা এখান থেকে শতভাগ কমন পেয়ে যাবে। এরপর দেখো বন্ধুরা, তোমাদের তোমাদের অনুধাবনমূলক প্রশ্নের জন্য তোমরা পড়বে হচ্ছে অনুধাবনমূলক প্রশ্ন। অনুধাবনমূলক প্রশ্নের জন্য তোমাদের পড়তে হবে হচ্ছে, দেখো আমি এখানে রেখেছি প্রথমত এক নম্বর রাখছি কি, যে গতিশীল বস্তুর গতিশীল বস্তুর অতিক্রান্ত দূরত্ব থাকলেও সরণ নাও থাকতে পারে। খুবই ইম্পর্টেন্ট প্রশ্নটা, গতিশীল বস্তুর অতিক্রান্ত দূরত্ব নাও থাকলে বা দূরত্ব তোমার হচ্ছে থাকলে সরি দূরত্ব থাকলেও সরণ নাও থাকতে পারে। এরপর ঠিক একই রকম প্রশ্ন অন্যভাবে একটু ঘুরে বলতে পারে যে গতিশীল বস্তুর অতিক্রান্ত দূরত্ব শূন্য হয় না। এখানে বলছে দূরত্ব থাকলেও, তো দূরত্ব থাকলে মানে কি দূরত্ব কখনোই শূন্য হবে না, একই প্রশ্ন, শুধু কি বলছে দূরত্ব শূন্য হয় না কিন্তু সরণ শূন্য হতে পারে। একই প্রশ্ন শুধু ঘুরে অন্যভাবে করছে, তো অবশ্যই দুটোই তোমরা করে নেবে। এরপর দেখো বন্ধুরা, তোমাদের তিন নম্বরে আমি রেখেছি যে পৃথিবীর চারদিকে পৃথিবীর চারদিকে চাঁদের গতি, পৃথিবীর চারদিকে চাঁদ যে ঘুরতেছে এটা কোন ধরনের গতি, অথবা এরকম প্রশ্ন হতে পারে যে সূর্যের চারদিকে পৃথিবীর গতি এটা কোন ধরনের গতি। দুটোই খুবই গুরুত্বপূর্ণ। তবে যদি একটা পড়ে থাকো তাহলে তুমি দুটোই বুঝতে পারবে, দুটোই কিন্তু সেম ক্যাটাগরির উত্তর হবে। এরপর দেখো বন্ধুরা, চার নম্বরে আমি রেখেছি চলন্ত বাস হতে বাইরের গাছপালাগুলোকে গতিশীল মনে হয় কেন, ব্যাখ্যা করো, এরকম একটা প্রশ্ন। অর্থাৎ কি বলছি আমি, যে চলন্ত বাস হতে আমরা যদি বাইরের গাছপালাগুলো দেখি তাহলে আমাদের মনে হয় যে গাছপালাগুলো চলমান, গাছপালাগুলো চলতেছে, তো এটা আসলে কেন মনে হয়, এটাই তোমাদের উত্তর করতে হবে। এরপর দেখো বন্ধুরা, পাঁচ নম্বরে আমি রেখেছি তোমাদের জন্য সকল স্পন্দন গতি পর্যাবৃত্ত গতি, কিন্তু সকল পর্যাবৃত্ত গতি স্পন্দন গতি নয়। ঠিক একই প্রশ্নের উত্তর কিন্তু তোমরা এই যে পূর্বে তিন নম্বর প্রশ্নের মধ্যেও পেয়ে যাবে। দেখবে যে পৃথিবীর চারদিকে চাঁদের গতি অথবা সূর্যের চারদিকে পৃথিবীর গতি, এগুলোর মধ্যে এগুলোর সাথে এই যে তিন নম্বর প্রশ্নের মতোই কিন্তু হুবহু তোমাদের হচ্ছে এই যে ছয় নম্বর পাঁচ নম্বর প্রশ্নটা, সকল স্পন্দন গতি পর্যাবৃত্ত গতি, কিন্তু সকল পর্যাবৃত্ত গতি স্পন্দন গতি নয়। এখানে তোমাদের অন্যভাবে প্রশ্ন হতে পারে যে আহ দোলনার গতি, দোলনার গতি স্পন্দন গতি, আবার পর্যাবৃত্ত গতি দুটোই হতে পারে, কিন্তু পর্যাবৃত্ত গতিগুলো যতগুলো আমরা পর্যাবৃত্ত গতি পাবো সেগুলো স্পন্দন গতি নয়। ঠিক একইভাবে প্রশ্ন হতে পারে। এখন দেখো বন্ধুরা, তোমাদের ছয় নম্বরের জন্য আমি একটা প্রশ্ন রেখেছি, সেটা হচ্ছে সুষম দ্রুতিতে চলমান বস্তুর বেগ সুষম নাও হতে পারে। সুষম দ্রুতিতে একটা বস্তু চলতেছে কিন্তু তার ক্ষেত্রে বেগটা কিন্তু সুষম নাও হতে পারে, বেগটা কিন্তু সুষম নাও হতে পারে। কেন হতে পারে না সেটা তোমরা পড়ে নেবে। তোমরা যদি চাও যে এগুলোর উত্তর করতে তাহলে উত্তর নিয়ে আমি হয়তো পরবর্তীতে ভিডিও আপলোড করতে পারি যদি তোমরা চাও। তবে আমরা আমার বিশ্বাস যে তোমরা এগুলো উত্তর আমাকে করে দিতে হবে না, তোমরা যে কোনো একটা গাইড বই বা সাপ্লিমেন্টে এগুলো পেয়ে যাবে ইনশাল্লাহ, কারণ এগুলো বিভিন্ন বোর্ড প্রশ্নে চলে আসছে এবং বারবার চলে আসছে প্রশ্নগুলো। এরপর দেখো বন্ধুরা, তোমরা সাত নম্বরে পড়বে হচ্ছে সমবেগে গতিশীল, বা এভাবে আসতে পারে যে সমবেগে গতিশীল বস্তুর ত্বরণ থাকে না বা ত্বরণ শূন্য।
আবার একই প্রশ্নটা এভাবে হতে পারে যে বেগের পরিবর্তন না হলে বস্তুর ত্বরণ থাকে না, বেগের পরিবর্তন না হলে ত্বরণ থাকে না, অথবা ত্বরণ শূন্য। একই প্রশ্ন দুইভাবে হতে পারে, আমি দুই দুটোই রেখে দিয়েছি। এরপর দেখো বন্ধুরা, তোমরা আট নম্বরে পড়বে হচ্ছে কোনো বস্তুর ত্বরণ ten metre per second square পূর্ব দিকে বলতে কি বুঝো? অর্থাৎ কোনো একটা বস্তুর ত্বরণ হচ্ছে দশ মিটার পার সেকেন্ড, প্রতি সেকেন্ডে দশ মিটার পার সেকেন্ড হারে বৃদ্ধি পাচ্ছে। এখন বলছে যে এখানে তুমি এটা বলতে আসলে কি বুঝো? এরপর দেখো বন্ধুরা, তোমরা নয় নম্বরে পড়বে হচ্ছে বস্তুর ওজন, বস্তুর ওজন পৃথিবীর বিভিন্ন স্থানে বিভিন্ন হয় কেন? তোমরা জানো এটা অভিকর্ষ ত্বরণের কারণে। তো এটা আসলে এইভাবে প্রশ্নটা হতে পারে যে অভিকর্ষ ত্বরণের মান পৃথিবীর বিভিন্ন স্থানে বিভিন্ন হয় কেন? একই প্রশ্ন, তোমাদের প্রশ্নটা হতে পারে বস্তুর ওজন পৃথিবীর বিভিন্ন স্থানে বিভিন্ন হয় কেন, অথবা বলবে যে অভিকর্ষ ত্বরণের মান পৃথিবীর বিভিন্ন জায়গায় বিভিন্ন হয় কেন। একই প্রশ্ন দুইভাবে হতে পারে। এরপর দেখো বন্ধুরা, তোমরা রিস্ক মুক্ত থাকতে আমি তোমাদের অতিরিক্ত দুইটা প্রশ্ন রেখেছি, দশ নম্বর এবং এগারো নম্বর। এগুলো আসলে খুব বেশি গুরুত্বপূর্ণ নয়, তবে তোমরা অবশ্যই রিস্ক মুক্ত থাকতে এগুলো পড়ে নেবে। দেখো আমি দশ নম্বরে রেখেছি মহাবিশ্বের সকল স্থিতি আপেক্ষিক, সকল গতি আপেক্ষিক, পরম নয় কোনো গতি বা পরম নয় কোনো স্থিতি। এরকম একটা প্রশ্ন আছে, তোমরা অবশ্যই সেটা পড়ে নেবে, কারণ গতি এবং স্থিতি এই দুটো হচ্ছে আপেক্ষিক বিষয়, এগুলো কিন্তু কখনোই পরম নয়। তো এরপর দেখো আমি এগারো নম্বরে রেখেছি ভেক্টর রাশিকে প্রকাশের জন্য মান এবং দিক উভয়েরই প্রয়োজন। এখানে আরো একটা প্রশ্ন হতে পারে যে স্কেলার রাশি প্রকাশের জন্য শুধুমাত্র মানের প্রয়োজন কেন, ব্যাখ্যা করো। আবার একই প্রশ্ন দেখো, ভেক্টর রাশিকে প্রকাশের জন্য মান এবং দিক উভয়েরই প্রয়োজন কেন, ব্যাখ্যা করো। তো বন্ধুরা, আমি এখানে যে প্রশ্নগুলো রাখলাম অবশ্যই সেই প্রশ্নগুলো খুব ভালোভাবে পড়বে, তাহলে দেখবে যে এই প্রশ্নগুলো করলেই তোমরা এই অধ্যায় থেকে একটা ক অথবা খ নাম্বার প্রশ্ন কিন্তু নিশ্চিত কমন পেয়ে যাবে, কমপক্ষে একটা। সুতরাং অবশ্যই এই কয়েকটি প্রশ্ন ভালোভাবে পড়বে, আমার বিশ্বাস তোমরা কমন পেয়ে যাবে ইনশাআল্লাহ। তো পরবর্তী পর্ব দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবে। ধন্যবাদ।